কয়েকদিন আগে কাছের এক ছোট ভাই বলেছিল যে, ভাইয়া এত ঘুরতে আপনাকে কে বলেছে? আমি বললাম যে না ঘুরে কি আসলে থাকা সম্ভব? আপনাদের একটা প্লেসের নাম বলি, ঢাকা থেকে খুব কাছে, অর্থাৎ ঢাকা সিটি কর্পোরেশন থেকে কাছে। আমি যে জায়গাটার কথা বলছি আপনারা হচ্ছে বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে, অর্থাৎ ঢাকা টু ভাঙা, এই এক্সপ্রেসওয়ে ধরে আপনারা যাবেন আবদুল্লাপুর পর্যন্ত গেলে, অর্থাৎ 7 থেকে 8 কিলোমিটার ঢাকার পরে আপনি বাঁ পাশ দিয়ে নেমে যাবেন। নেমে গিয়ে আপনি একটা জায়গা পেয়ে যাবেন, একটি এটিকে বলবো আমি হচ্ছে একটা সুন্দর মনোরম, আপনার মনেই হবেন না আপনি বাংলাদেশে আছেন, এরকম একটি রেল স্টেশন। তো আমি দেশের বাইরে বলতে ইন্ডিয়ার বেশ কিছু রেল স্টেশন দেখেছি, সেগুলো অনেক ক্রাউড, অনেক মানুষ। এমনকি বাংলাদেশের শহরগুলো রেল স্টেশনগুলোতেও অনেক ক্রাউড থাকে। এখানে রেল স্টেশনের রেলের যে ফিল, সেই জিনিসটা আপনি পাবেন না, কিন্তু জায়গাটা অনেক উঁচু করার কারণে আপনি এখান থেকে অন্যরকম একটা ফিল পাবেন। এখানে খুব ভালো বিষয় যে এখানে কোনো দোকানপাট হতে এখনও পর্যন্ত দেয়া হয় নাই, ফলে আপনি যে কোনো একটি বিকেল আধা ঘন্টার জন্য এই জায়গাটা অনেক পারফেক্ট। এর বেশি সময় আপনার এখানে ভালো নাও লাগতে পারে, কারণ ভালো লাগার জন্য আর যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো এখানে নেই। আপনি শুধু চারপাশটা দেখতেই পারবেন। আপনি চাইলে রেল স্টেশনে কিছুক্ষণ বসতে পারেন। তো তারপরে আপনাকে ব্যাক করতে হবে। এবং আমি বলবো যে শুধু নিমতলী যাওয়ার জন্য যাবেন এরকম না, আপনি মাওয়া গিয়েছেন, ফেরার পথে বা যাওয়ার পথে আপনি নিমতলী ঘুরে যেতে পারেন, আপনার ভালো লাগবে। আমি আপনাদের বলছি যে আপনাদের ভালো লাগবে। আমি এখানে অন্তত ডাবল ডিজিট মানে 10 বা তারও বেশি বার এসেছি, নানাভাবে এসেছি, বাইকে, গাড়িতে করে বা অন্য অনেকভাবেই এসেছি। তো আমি বলবো যে আপনারা যেভাবেই আসুন না কেন, তো আসলে আপনাদের এই জায়গাটা ভালো লাগবে। ঢাকা থেকে খুব কাছে, ঢাকা থেকে 8 কিলোমিটার দূরে, 8-9 কিলোমিটার দূরে, আবদুল্লাপুরের পরেই যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের নাম হচ্ছে নিমতলী রেল স্টেশন। আপনারা এখানে আসতে পারেন ছুটির দিনে, যে কোনো দিনে। তবে এখানে অবশ্যই সন্ধ্যার পরে আপনারা অবস্থান করবেন না, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট।